হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তোমাদের সবাইকে আমার এই নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আমাদের এখানে আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে না একটু ল্যাদ খেতেই ভালো লাগে, তাই আজকে একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেল। আর তাই সকালের দিকে আমার ওই যেটুকু কাজটা ছিল সেগুলোকে কমপ্লিট করে নিয়ে আমি আরও এখন চলে এসেছি আমাদের এখানে জংশন পার করে দমনপুর বলে একটা জায়গা আছে। দমনপুর মাঝের ডাবরি এলাকাতে এই হাটটা কিন্তু প্রতি বুধবারই বসে। আর ওর যেদিন যেদিন বুধবার করে যদি অফিস কোনো সময় ছুটি থাকে, আমরা কিন্তু সেই বুধবার করে এখানে মাংস নিতে বা অন্যান্য শাকসবজি নিতেও চলে আসি। আবার এখানে যারা আশেপাশে স্থানীয় লোকজন রয়েছে তারাও কিন্তু এই হাট থেকেই সব কিছু কেনাকাটা করে। আর এখানে মাছ মাংস থেকে শুরু করে জামা কাপড়, জুতো, চটি কিন্তু সব কিছুই পাওয়া যায়, আর বেশ সস্তাতেও, মানে অন্যান্য বাজারের তুলনায় বেশ সস্তাতেই পাওয়া যায়। আমরা কিন্তু বৃষ্টিটা কমার অপেক্ষাতেই ছিলাম, আর যেই না অমনি একটু বৃষ্টি কমলো, আমি আর ও কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম। আর আজকে আমাদের এই হাটে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো এই খাসির মাংস কেনা। যতবারই এই হাটের থেকে আমাদের খাসির মাংস বা পাঁঠার মাংস যে কোনো একটা কেনা হয়, ততবারই কিন্তু আমরা এই দাদার থেকেই নিয়ে নিই। আর দাদাটার দোকানে সবসময় কিন্তু একদম পিওর দেশি খাসি পাওয়া যায়, এখানে কিন্তু তেমনভাবে কোনো রেওয়াজি খাসির একদমই চল নেই। আর যখনই আমরা দোকানে আসি না কেন, একদম কিন্তু আমাদের সামনেই মাংসটা কেটে দেয়, তাই ভুলভাল হওয়ার কিন্তু একদম কোনো চান্স নেই। তো আমাদের এরপরে মাংসটা কেনা হয়ে গেলে আমরা এই মাছের দোকানে চলে আসি। তো সবগুলো দোকান কিন্তু ওই প্রায় পাশাপাশিই বসে, আর আমরা এখানে ওই প্রায় 750-র মতো কিন্তু মাংস নিয়েছিলাম। এদিকে মাছের দোকানে এসে দেখতে পেলাম একটু বড় সাইজের কতগুলো নদীর মাছ আছে, আর আছে কতগুলো কাঁকড়া। আর কাঁকড়া খেতে কিন্তু আমার দারুণ লাগে, তবে আজকে কিন্তু কাঁকড়া নেইনি, আর আমরা নিয়ে নিলাম একদম ওই ছোট ছোট যে নদীর মাছগুলো হয় সেগুলো। আজকে সকাল থেকেই আমাদের এখানে যে পরিমাণে বৃষ্টি হয়েছে না, তার জন্য পুরো মাঠ একদম কাদায় ভরে গেছে। আর ওই যে গলিগুলো দেখছো, তার পেছনে কিন্তু অনেক দোকান রয়েছে, কিন্তু এই যে এত কাদা, তার জন্য যেতেই পারলাম না। ওদিকে আমাদের টুকটাক ওই সবজিপাতি, ফলমূল যা যা কেনার ছিল সব কিছুই মোটামুটি কেনা হয়ে গেল। এদিকে যাওয়ার পথে দেখো এই যে একটু একটু রোদের দেখাও কিন্তু পাওয়া যাচ্ছে। তো ওই যে সব কিছু কেনাকাটা করে নিয়ে আমরা বাড়িও চলে এলাম। বাড়ি এসে ওই যা যা সবজি কিনেছিলাম সেগুলো একটু গুছিয়ে রেখে মাংসের প্যাকেটটা থেকে এখন মাংসটা ঢেলে নিচ্ছি। এটা কিন্তু পিওর একদম দেশি খাসি, একদম আমাদের সামনেখানেই কেটে দিল। আর মাংসের পিসগুলোতে কিন্তু ভরে ভরে একদম চর্বি আছে। আর চলো তাহলে দেরি না করে রান্নাটা শুরু করা যাক। আজকের এই দেশি খাসির মাংসটা কিন্তু একটু অন্যরকমভাবে করছি, তাই কেউ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো।
প্রথমেই আমি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে মাংস রান্নার জন্য নিয়েছি এখানে 3টে বড় দেখে আলু, 4টে পেঁয়াজ, 2টো রসুন, 7-8টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। প্রথমেই আলুর খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে দুফালা করে কেটে নিলাম। আর মাংসে একটু বড় সাইজের আলু হলে খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কিছু ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। গ্যাসের উপরে একটা জালির মতো নিয়েছি আর তার উপরে এই যে এখন টমেটোগুলো দিয়ে খুব ভালো করে পুড়িয়ে নিচ্ছি যতক্ষণ না একদম খুব ভালো করে পোড়া পোড়া হয়ে যায়। আর তারপরে এই যে আদাটাও যে কেটে রেখেছিলাম সেটাও এক টুকরো দিয়ে দিচ্ছি। আর টমেটোর উপরে যে পাতলা আবরণটা আছে সেটা কিন্তু ফেলে দেবো। এবারে ওই জালির মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর যে কটা রসুনের কোয়া ছুলে রেখেছিলাম সেগুলো। আর ওই একই পদ্ধতিতে কিন্তু সবগুলো আমি খুব ভালো করে পুড়িয়ে নেব। কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দর করে পোড়া পোড়া হয়ে গেলে আমি সেগুলোকে নামিয়ে রেখে রসুনের কোয়াগুলোকে আরেকটু বেশিক্ষণ ধরে কিন্তু পুড়িয়ে নেব। রসুনের কোয়াগুলোকে আস্তে ধীরে পুড়িয়ে নিয়ে একটা পাত্রে আমি ঢেলে রেখেছি। আর এবারে যে কটা পেঁয়াজ ছিল সবগুলোকে আমি এভাবে একটু ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে নিয়ে এই যে গ্যাসের স্টিমের উপরে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুনগুলোকে যদি গোটা গোটা করে তোমরা পোড়াও তাহলে কিন্তু শুধু বাইরের আবরণটাই পুড়ে যাবে। এইভাবে কিন্তু একটা একটা করে ছাড়িয়ে নিয়ে তবেই পোড়াতে হবে, তাহলে কিন্তু সবগুলোই খুব ভালো করে পোড়া হবে। আর তখন দেখতেও যেমন ভালো হবে, খেতেও কিন্তু দারুণ হবে। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিন্তু ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর নিয়ে একটা পাত্রে নামিয়ে রেখে ঠান্ডা হতে দিয়ে এরপরে আমি শিলপাটায় কিন্তু খুব ভালো করে মশলাগুলোকে বেটে নিচ্ছি। তোমাদের যাদের হাতে সময় একদম অল্প থাকবে তারা কিন্তু চাইলে মিক্সার গ্রাইন্ডারেও এই মশলাটা পেস্ট করে নিতে পারো। তবে আমি এইভাবে বেটে নিচ্ছি কারণ এইভাবে বাটা মশলায় রান্নার স্বাদ কিন্তু একদম অতুলনীয় হয়। প্রথমে আমি আদা আর রসুনটাকে কিন্তু খুব ভালো করে বেটে নিয়েছি। আর এবারে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেটাকেও এখন কিন্তু খুব ভালো করে আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে বেটে নেওয়ার পর এবারে আমি যে টমেটোটা পুড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর লঙ্কাটা বাটার পর কালারটা দেখেছো, একদম কিন্তু কালচে রকমের এসেছে। তো এই যে আমার মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম সেই মাংসের মধ্যে এই মশলাগুলো আমি ঢেলে দিচ্ছি। বেটে নেওয়া পুরো মশলাটাই কিন্তু আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবারে মাংসটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ম্যারিনেট করে রাখবো। আর ম্যারিনেট করার আগে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছু মশলাপাতি। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, 2 টেবিল চামচ মতো টক দই আর পরিমাণ মতো কিন্তু সর্ষের তেল।
পরিমাণ মতো তো সব মশলাপাতি দেওয়া হয়ে গেল। এবারে হাত দিয়ে বেশ কিছুক্ষণ ডলে ডলে ওই 5-7 মিনিট মতো মাংসটাকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাংসটা কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। যত ভালো করে ম্যারিনেশন হবে এর টেস্টটা কিন্তু দারুণ হবে। মশলার সাথে মাংসটা এতটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মাংসর মধ্যে এই সমস্ত মশলার ফ্লেভারগুলো কিন্তু চলে যায়। আর তোমরা যারা টক দই পছন্দ করো না তারা কিন্তু এখানে লেবুর রসও ব্যবহার করতে পারো। খাসির মাংসটা সিদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় নেয়, তার জন্য কিন্তু লেবুর রস বা টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা হয়। আর লেবুর রস বা টক দই যে কোনো একটা দিলে পরে মাংসটার মধ্যে কিন্তু একটু সফটনেস ভাবটা চলেই আসে। মাংসটাকে খুব ভালো করে 5-7 মিনিট মতো আমি হাত দিয়ে কিন্তু মেখে নিই। এরপর একটা থালা দিয়ে এই 15 থেকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিই। মাংসটা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলে কিন্তু খুবই ভালো হয়, কিন্তু আজকে আমার হাতে ততটাও সময় ছিল না, তার জন্য আমি কিন্তু 15 থেকে 20 মিনিট মতোই ম্যারিনেট করে রেখেছিলাম। আর ওদিকে মাংসটা ম্যারিনেট হতে হতে এদিকে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো ভাজার জন্য কড়াইয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি এখন আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিয়ে এবারে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে এলে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সাদা গোটা জিরে। ফোড়নটা খুব ভালো মতো হয়ে যাওয়ার পর আগে থেকে যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে পুরো ম্যারিনেট করে রাখা মাংসটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবারে সামান্য একটু নেড়েচেড়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকাটা চাপা দিয়ে রেখে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এই প্রায় 10 থেকে 15 মিনিট মতো ঢাকাটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ঢাকাটা যতক্ষণ দিয়ে রেখেছিলাম মাংস থেকে দেখেছো প্রচুর পরিমাণে কিন্তু জল উঠেছে। আর এই পর্যায়ে আমি ওই ভাজা আলুগুলো কিন্তু মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস থেকে যেই পরিমাণে জল ছেড়েছে আলুটা কিন্তু সেই জলে অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি 15 মিনিটের জন্য ঢাকাটা কিন্তু চাপা দিয়ে রেখেছিলাম। আর ঢাকাটা 15 মিনিট পরে যখন খুললাম দেখলাম যে জলটা কিন্তু অনেকটাই প্রায় শুকিয়ে গেছে। আর এদিকে খাসির মাংসের সাথে অল্প কিছু চর্বিও দিয়েছিল। আমি এগুলোকে মাংসের মধ্যে আর আলাদা করে দিচ্ছি না, আমি এই চর্বিটুকু দিয়ে বড়া করে নিচ্ছি।
খাসির চর্বি বড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু টুকরো আদা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটাকে আমি দুফালি করে কেটে নিয়েছি, একটা নিয়েছি কাঁচা লঙ্কা আর সামান্য একটু ভোগ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা। এখন এগুলোকে পেস্ট করে নিচ্ছি শিলপাটায়। সব কিছু ভালোভাবে বেটে নেওয়ার পর আমি তার মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এখন চর্বিগুলোর সাথে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। একদিকে চর্বির বড়াটা রেডি করতে করতে অন্যদিকে দেখলাম যে মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটা মতোই প্রায় শুকিয়ে গেছে। তো এবারে সামান্য আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ আর একটা গোটা রসুন। আর দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকাটা চাপা দিয়ে রাখবো। 5-7 মিনিটের মতো ঢাকাটা কিন্তু আমি চাপা দিয়ে রেখেছিলাম। ওদিকে দেখলাম যেই জলটা বেরিয়েছিল সেই জলে কিন্তু আলুগুলো একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই আমি আলুগুলো একদম আগেই ভেঙে যাওয়ার আগে উঠিয়ে রাখলাম একটা পাত্রে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আরও 5-7 মিনিটের জন্য মাংসটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ আমার মাংসটা কিন্তু একদম পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এই কষানো মাংসটাকে ঢেলে দিচ্ছি প্রেশার কুকারে। খাসির মাংসটা কষাতে কষাতে ওই প্রায় কিন্তু 60% মতো সেদ্ধ হয়েই গেছে। এখন আমি সম্পূর্ণ কষানো মাংসটাকে প্রেশার কুকারে ঢেলে দিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু মাংসটা একদম রেডি হয়ে যাবে। কষানো মাংসটা আমি সম্পূর্ণ প্রেশার কুকারে ঢেলে নিয়ে আগে থেকে পরিমাণ মতো গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেটাকেই কড়াইয়ের মধ্যে দিয়ে সেই মশলা ধোয়া জলটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা যখন প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করবে তখন কিন্তু খুব বুঝে শুনে জলটা দেবে। যেইটু পরিমাণে মাংস থাকবে মাংসটা একটু সামান্য ডুবো ডুবো হয়ে গেলে ওই পর্যন্তই কিন্তু জল দেবে। জলটা একদম ভরাট হয়ে গেলে কিন্তু তখন প্রেশার কুকারের মুখ থেকে কিন্তু পুরো বেরিয়ে যাবে। এখানে কিন্তু মাত্র দুটো সিটি দিয়েছি আর তাতেই মাংসটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর প্রেশার কুকারের ঢাকনাটা খোলার পর দেখতে পাচ্ছ যে মাংসের রঙটা কতটা সুন্দর এসেছে। এরপর এখানে সামান্য একটু গরম জল মিশিয়ে ঝোলটাকে আর একটু পাতলা করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে ঝোলটা কম বা বেশিও করতে পারো। অন্যদিকে কিছুটা পরিমাণে গরম মশলা আমি একটা বাটিতে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবারে শিলপাটায় বেটে নেব। আর এদিকে চর্বির বড়াটা যে রেডি করে রেখেছিলাম সেটাও আমি এই যে তেলে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। চর্বি থেকেই যেই পরিমাণে তেলটা বেরোবে সেই তেলেই কিন্তু বড়াগুলো ভাজা হয়ে যাবে, তাই এখানে একদম সামান্য পরিমাণেই তেল দিয়েছি। আর এদিকে মাংসটা কিন্তু একদম টকবগিয়ে ফুটে গেছে। এবারে গরম মশলাটা বেটে নিয়েছি, সেই গরম মশলাটা ঢেলে আমি মাংসটা নামিয়ে দেবো। আর এদিকে এই যে চর্বির বড়াগুলোও কিন্তু মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে।
বাটা গরম মশলাটা ঢেলে নিয়ে এবারে প্রেশার কুকারের মুখটা দিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু বন্ধ করে রাখবো। আর এদিকে সবগুলো চর্বির বড়াও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর মাংসটাও কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। প্রেশার কুকার থেকে নামিয়ে একদম গরম গরম মাংসটা আমি এই বাটির মধ্যে এখন ঢেলে নিচ্ছি। তো এই যে কালারটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর এসছে, আর মাংসগুলোও দেখে বোঝাই যাচ্ছে যে কতটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, তোমাদের এইভাবে মাংসের মধ্যে গোটা রসুন দিয়ে খেতে কার কার ভালো লাগে একটু পারলে কিন্তু কমেন্টে জানিও, আমার কিন্তু খেতে বেশ দারুণ লাগে। এবারে ভাতও বেড়ে নেওয়ার পালা। তো এই যে দিয়ে দিচ্ছি গরম গরম ভাত, তার সাথে লেবু, শসা, পেঁয়াজ আর খাসির চর্বির বড়া, আর তার সাথে থাকছে আলু দিয়ে একদম ঝাল ঝাল খাসির মাংসের পাতলা ঝোল। গরম ভাত, তার সাথে খাসির মাংসের ঝোল আর চর্বির বড়া, পুরো কিন্তু একদম জমে যাবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার আজকের এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে খেতে কেমন লাগলো। আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাতে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আজকের মতো টাটা।